অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই ৭টি কাজ, এবং এমন ৭টি কাজ যা আজকের দিনে করা অত্যন্ত শুভ ফল প্রদায়ী। নমস্কার বন্ধুরা, আজ ১৭ই অগ্রহায়ণ ৪ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের দিনেই পড়েছে হিন্দু ধর্মের মহাপবিত্র মার্গশীর্ষ পূর্ণিমার তিথি, যাকে আমরা অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গী পূর্ণিমাও বলে থাকি। সনাতন পঞ্জিকা অনুসারে এই পূর্ণিমা তিথিটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয় এবং এই দিনে বিশেষ কিছু কাজ করা বা না করা শুভ বা অশুভ ফল নিয়ে আসতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ পূর্ণিমার মাহাত্ম্য, এই দিনে ভুল করেও যে ৭টি কাজ করা উচিত নয় এবং যে ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ, সেই বিষয়গুলি বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এছাড়াও থাকবে অগ্রহায়ণ পূর্ণিমার ৫টি বিশেষ টোটকা। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাসকে হিন্দু ধর্মে এক বিশেষ পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মাসটির নামকরণ করা হয়েছে মৃগশিরা নক্ষত্রের নামানুসারে, যা এই মাসে পূর্ণিমা তিথিতে চন্দ্রের সাথে অবস্থান করে। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মাসানাম মার্গশীর্ষ আহম, অর্থাৎ মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ। এই উক্তি থেকেই এই মাস এবং এই মাসের পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য বোঝা যায়। এই পূর্ণিমা তিথিকে বত্রিশা পূর্ণিমা নামে অভিহিত করা হয়েছে, কারণ মনে করা হয় এই দিনে স্নান, দান এবং পূজাপাঠ করলে ৩২ গুণ বেশি ফল লাভ হয়। এই পূর্ণিমা তিথিতে পবিত্র নদী বা জলাশয়ে স্নান করার প্রথা রয়েছে। একে মার্গশির স্নান বলা হয়। শাস্ত্রমতে এই মাসে দেবতারা সাধারণ মানুষের ওপর তাদের আশীর্বাদ বর্ষণ করেন এবং পূর্ণিমা তিথিতে স্নান করলে সমস্ত পাপ মোচন হয়, শরীর ও মন শুদ্ধ হয়। এই দিনে চন্দ্র তার সরস করায় পূর্ণরূপে আবির্ভূত হন, ফলে তার শান্ত ও শীতল রশ্মি এই পূর্ণিমা তিথিতে আধ্যাত্মিক শক্তিকে বহুগুণে বাড়িয়ে তোলে। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার মাহাত্ম্য, আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য। অগ্রহায়ণ পূর্ণিমার মাহাত্ম্য বহু দিক থেকে অপরিসীম। হিন্দু ধর্মীয় গ্রন্থ এবং লোকবিশ্বাসে এই তিথির গুরুত্বকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। এই পূর্ণিমাকে বিশেষভাবে বিষ্ণু উপাসনা এবং শ্রীকৃষ্ণের পূজার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। প্রথমত ভগবান শ্রীকৃষ্ণের সংযোগ, যেমনটি পূর্বে উল্লেখ করা হয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ং গীতার দশম অধ্যায়ের ৩৫তম শ্লোকে মাসসমূহের মধ্যে মার্গশীর্ষ মাসকে নিজের স্বরূপ বলে ঘোষণা করেছেন। এখান থেকেই বোঝা যায় এই মাস এবং এই মাসের পূর্ণিমা তার কাছে কতটা প্রিয়।
ভক্তরা এই দিনে শ্রীকৃষ্ণের উপাসনা, তার নাম জপ এবং লীলাকথা শ্রবণ করলে তার বিশেষ কৃপা লাভ করবেন। বিশেষত গোবিন্দ লীলার সঙ্গে এই পূর্ণিমার সম্পর্ক আছে বলে মনে করা হয়, যা প্রেম এবং ভক্তির মাধ্যমে মোক্ষ লাভের পথ দেখায়। দ্বিতীয়ত, পূর্ণ স্নানের ফল। ধর্মীয় বিশ্বাস অনুসারে অগ্রহায়ণ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে ডুব দিলে সকল পাপ থেকে মুক্তি মেলে। কথিত আছে, এই দিনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্য দেবতারা পৃথিবীতে আবির্ভূত হন এবং পবিত্র জলে স্নান করেন। তাই ভোরবেলায় সূর্যোদয়ের আগে স্নান করলে তা অশ্বমেধ যজ্ঞের সমান ফল দান করে থাকে। যদি নদী বা জলাশয়ে স্নান করা সম্ভব না হয়, তাহলে বাড়িতে সাধারণ জলে গঙ্গা বা অন্য পবিত্র জলের নাম স্মরণ করে স্নান করা যেতে পারে। তৃতীয়ত, ব্রত ও উপবাসের গুরুত্ব। এই দিনে শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করা একটি অপরিহার্য অঙ্গ। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনে সত্য, ধর্ম এবং ন্যায়কে প্রতিষ্ঠা করতে পারেন। ব্রতকথা শ্রবণের মাধ্যমে ভক্তের জীবনে আসা বিভিন্ন রকমের বাধা বিপত্তি দূর হয় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও অনেকে এই দিনে চন্দ্রদেবতাকে তুষ্ট করার জন্য পূর্ণ উপবাস বা ফলহারী উপবাস রাখেন। চন্দ্রের পূজা করলে মানসিক শান্তি আসে এবং শরীরের রোগ মুক্তি হয় বলে বিশ্বাস করা হয়। চতুর্থ হল দান এবং সেবার তাৎপর্য। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে দান ও সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে দান করা জিনিস বহু গুণ ফল প্রদান করে থাকে। এই সময় থেকেই মূলত শীতকাল শুরু হয়ে যায়। তাই দরিদ্র এবং দুস্থ ব্যক্তিদের কম্বল বা শীতবস্ত্র দান করা অত্যন্ত শুভ। আমাদের সনাতন শাস্ত্রে দানকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। দানের মাধ্যমে নিজের পুণ্য তো বৃদ্ধি পাই, বরং সমাজেও একটি ইতিবাচক পরিবর্তন আসে এবং মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ পায়। পঞ্চম হল মোক্ষ লাভের সংযোগ। মার্গশীর্ষ পূর্ণিমা মোক্ষ বা মুক্তির পথকে সুগম করে বলে বিশ্বাস করা হয়। এই দিনে ভক্তিভরে ঈশ্বরকে স্মরণ করলে জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়ার সুযোগ সৃষ্টি হয়। বিশেষত যারা আধ্যাত্মিক সাধনা করেন তাদের জন্য এই পূর্ণিমা একটি শক্তিবর্ধক তিথি। যোগীরা এই দিনে বিশেষ ধ্যান ও তপস্যা করেন, যাতে তারা উচ্চতর চেতনা স্তরে পৌঁছাতে পারেন। এই সকল কারণে অগ্রহায়ণ পূর্ণিমা কেবল একটি তিথি নয়, এটি আধ্যাত্মিক জাগরণ, পুণ্যার্জন এবং ঈশ্বরের সান্নিধ্য লাভের এক অনন্য সুযোগ। অগ্রহায়ণ পূর্ণিমার দিন কোন ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ? দান করাকে হিন্দু ধর্মে একটি মহৎ এবং পুণ্যজনক কাজ বলে মনে করা হয়। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে দান করা বিশেষ ফলদায়ী হয়। এই দিনে ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ, যা আমি এরপর বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম হল শস্য ও খাদ্য সামগ্রী বা অন্ন দান।
অগ্রহায়ণ পূর্ণিমার দিনে শস্য বা খাদ্য সামগ্রী দান করাকে মহাদানের সমতুল্য বলে মনে করা হয়। বিশেষ করে চাল, ডাল, গম এবং অন্যান্য শুকনো খাবার দরিদ্র বা দুস্থ মানুষকে দান করলে তার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। খাদ্য দান করাকে সকল দানের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়, কারণ এটি মানুষের মৌলিক চাহিদাকে পূরণ করে। দ্বিতীয় হল গরম বস্ত্র বা শীতবস্ত্র দান করা। যেহেতু অগ্রহায়ণ মাস শীতকালের আগমন বার্তা বহন করে, তাই এই দিনে কম্বল বা শীতের বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক কাজ। দরিদ্র এবং গৃহহীন মানুষের শীত নিবারণে সাহায্য করা মানবিকতা দৃষ্টান্ত এবং এর মাধ্যমে বিশেষ আধ্যাত্মিক ফল লাভ হয়ে থাকে। বস্ত্র দানকারী ব্যক্তি জীবনের সম্মান এবং সৌভাগ্য লাভ করেন। ৩. দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য। এই পূর্ণিমা যেহেতু চন্দ্রদেবের সাথে সম্পর্কিত, তাই দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য যেমন ঘি, দই বা মিষ্টি দান করা অত্যন্ত শুভ। চন্দ্র হল মনের কারক এবং এর সাথে সাদা বস্তুর সম্পর্ক আছে। দুগ্ধ দান করলে মানসিক শান্তি আসে এবং জীবনে যশ এবং খ্যাতি বৃদ্ধি হয়। চতুর্থ হল তিল দান করা। তিল দান করাও এই দিনে বিশেষ গুরুত্বপূর্ণ। সাদা তিল দান করা চন্দ্র এবং শনি উভয় গ্রহকেই তুষ্ট করে। এটি পাপমোচন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। তিল দান করলে গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যেতে পারে। পঞ্চম হল মিষ্টি বা গুড়। এই দিনে মিষ্টি, বিশেষ করে গুড় দান করা খুব শুভ বলে মনে করা হয়। গুড় দান করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে মিষ্টি ও আনন্দের সঞ্চার হয়। যে কোনো মিষ্টি খাবার দান করা মানুষের মধ্যে ইতিবাচকতা সৃষ্টি করে এবং সম্পর্ককে মজবুত করে। ৬ হল প্রদীপ বা দীপ দান করা। এই পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় মন্দিরে বা নদীতে প্রদীপ বা দীপ দান করা অত্যন্ত শুভ। দীপ দান করা হলে জীবনের অন্ধকার দূর হয় এবং জ্ঞান ও আলোর পথ খুলে যায়। এই দান মোক্ষ লাভের পথে সহায়ক বলে মনে করা হয়। ৭ হল পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক দান করা। জ্ঞান দানকে শ্রেষ্ঠ দান বলা হয়। এই দিনে গীতা, উপনিষদ অথবা শ্রীমদ্ ভাগবতের মতো কোনো পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক অভাবী বা শিক্ষার্থীকে দান করা খুব পুণ্যজনক বলে মনে করা হয়। এই দানের মাধ্যমে কেবল গ্রহের অশুভ প্রভাবই নয়, বরং ব্যক্তির জীবনেও জ্ঞানের আলো প্রবেশ করে। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি এবং সেবার এক অনন্য সুযোগ। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হলে কেবল পুজো আর্চা করলেই চলবে না, বরং জীবনের প্রতি পদে সত্য, অহিংসা এবং দানের মতো গুণাবলীকে ধরে রাখতে হবে।
শ্রীকৃষ্ণের প্রিয় এই পবিত্র দিনে স্নান, সত্যনারায়ণের ব্রত পালন এবং মনের ভিতরে নেতিবাচকতা ত্যাগ করার মাধ্যমে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। বিশেষ করে দান এবং সেবার মাধ্যমে এই পূর্ণিমা শক্তিকে সঠিক পথে চালিত করা সম্ভব। গরিব দুঃখীকে সাহায্য করা, বস্ত্র বা খাদ্য দান করা, এই সকল কাজ আমাদের মনে সংকীর্ণতা দূর করে এবং মানব সেবার আসল অর্থ বুঝতে শেখায়। অন্যদিকে ক্রোধ, মিথ্যা বা কলহের মতো কাজগুলো থেকে বিরত থাকার শপথ এই পবিত্র দিনের অঙ্গীকার হওয়া উচিত। অগ্রহায়ণ পূর্ণিমার দিন জীবনের বিভিন্ন সমস্যা দূর করে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভের জন্য বিশেষ কিছু টোটকা বা প্রতিকার করা যেতে পারে। এই টোটকাগুলি প্রধানত চন্দ্রদেব, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভের উদ্দেশ্যে করা হয়। এখানে অগ্রহায়ণ পূর্ণিমার জন্য বিশেষভাবে কার্যকরী ৫টি টোটকা আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম হল চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন ও মানসিক শান্তি টোটকা। পূর্ণিমার প্রধান দেবতা হলেন চন্দ্রদেব। চন্দ্র হল মন এবং আবেগের কারক। এই টোটকা মানসিক শান্তি এবং স্থিতিশীলতা এই দুটি লাভের জন্য খুব কার্যকরী। আজকের পূর্ণিমার রাতে চন্দ্র উদয় হওয়ার পর একটি পাত্রে দুধ, গঙ্গাজল, সামান্য চিনি এবং সাদা চন্দন মিশিয়ে নিন। এরপর চন্দ্রকে মন থেকে প্রণাম জানিয়ে ওম ওম সোমায় নমঃ মন্ত্রটি জপ করতে করতে অর্ঘ্য নিবেদন করুন। এই প্রক্রিয়াটি করলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত হয়, মানসিক অস্থিরতা দূর হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয় হল তুলসীতে প্রদীপ এবং ধনসম্পদ বৃদ্ধির টোটকা। এই পূর্ণিমা যেহেতু ভগবান বিষ্ণু এবং সত্যনারায়ণের জন্য উৎসর্গীকৃত, তাই তুলসী বৃক্ষের মাধ্যমে এই টোটকা করা হয়, যা মা লক্ষ্মীরও ভীষণ প্রিয়। এটি আমরা কিভাবে করব? পূর্ণিমার সন্ধ্যায় স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর তুলসী মাকে সিঁদুর ও জল নিবেদন করে ১১ বা ২১ বার পরিক্রমা করুন। পরিক্রমা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এই প্রক্রিয়াটি করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয়ই তুষ্ট হন, যার ফলে ধনসম্পদ বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দূরীভূত হয় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তৃতীয় হল সাদা সামগ্রী দান এবং অশুভ শক্তি দূর করা টোটকা। দানকে এই পূর্ণিমা শ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়। বিশেষ করে সাদা জিনিস দান করা চন্দ্রগ্রহকে শক্তিশালী করে এবং নেতিবাচক শক্তিকে দূর করে। আসুন জেনে নিই এটি আমরা কিভাবে করতে পারি। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে কোনো দরিদ্র ব্যক্তিকে বা মন্দিরে চাল, চিনি, সাদা বস্ত্র এবং দুধ দান করুন। চেষ্টা করুন এই দান কোনো দুস্থ নারীকে করতে। এই সামান্য কাজটি করলে জীবনের সকল অশুভ প্রভাব এবং দোষ কেটে যায়।
এটি চন্দ্রের সাথে সম্পর্কিত সকল সমস্যা, যেমন মানসিক উদ্বেগ বা শারীরিক দুর্বলতা, বিশেষ করে মহিলাদের মধ্যে দূর করতে সাহায্য করে। চতুর্থ হল সত্যনারায়ণ ব্রতকথা এবং মনোবাসনা পূরণের টোটকা। সত্যনারায়ণের ব্রতকথা শ্রবণ করা অগ্রহায়ণ পূর্ণিমার একটি অবিচ্ছেদ্য অংশ। এটি সব ধরনের মনোবাসনা পূরণের জন্য একটি বিশেষ টোটকা। এটির কার্যপদ্ধতি হল পূর্ণিমা দিন উপবাস রেখে সন্ধ্যায় বা সুবিধামতো সময়ে ভগবান সত্যনারায়ণের পূজা করুন এবং তার ব্রতকথা মনোযোগ সহকারে পাঠ করুন বা শ্রবণ করুন। পূজার পর পরিবার এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। ফলাফল হল এই ব্রতকথা অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। এটি পালন করলে জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি দূর হয়, আটকে থাকা কাজ সফল হয় এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। শাস্ত্রীয় মতে অগ্রহায়ণ পূর্ণিমার মতো পবিত্র দিনে কিছু কাজ এড়িয়ে চলা উচিত, যা নেতিবাচক শক্তি বা অশুভ ফল নিয়ে আসতে পারে। এই দিনে এই ৭টি কাজ ভুলেও করা উচিত নয়। যেমন তাৎক্ষণিক স্নান এই দিন এড়িয়ে চলা উচিত। এই পূর্ণিমার মূল কার্যের মধ্যে একটি হল পূর্ণ স্নান। এই দিনে দেরি করে ঘুম থেকে ওঠা বা স্নান না করে দিন শুরু করা উচিত নয়। সূর্যোদয়ের আগেই স্নান সম্পন্ন করার চেষ্টা করুন। স্নান না করে কোনো দেবদেবীর পূজা করা বা প্রসাদ গ্রহণ করা অনুচিত বলে মনে করা হয়। পবিত্র দিনে নিজেকে পরিশুদ্ধ না করে কোনো শুভ কাজ আরম্ভ করা উচিত নয়। দ্বিতীয় হল কারোর প্রতি খারাপ কথা বা অভিশাপ। পূর্ণিমা তিথিতে মনকে শান্ত ও পবিত্র রাখা অত্যন্ত জরুরি। এই দিনে কারোর সাথে ঝগড়া করা, খারাপ কথা বলা বা অভিশাপ দেওয়া একেবারেই উচিত নয়। এমন কাজ করলে মনের পবিত্রতা নষ্ট হয় এবং নেতিবাচক কর্মের সৃষ্টি হয়। সকলের প্রতি সদয় ও সহনশীল মনোভাব রাখা উচিত। বিশেষ করে গুরুজন, পিতামাতা এবং অভাবী মানুষের প্রতি কটু কথা বলা মহাপাপ বলে গণ্য করা হয়। তিন হল আমিষ ভোজন এবং মাদকদ্রব্য সেবন। যে কোনো পূর্ণিমা তিথি সাত্ত্বিক জীবনযাত্রা পালনের জন্য নির্দেশ দেয়। তাই এই দিনে ভুলেও আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম এগুলি খাওয়া উচিত নয়। একইভাবে মাদকদ্রব্য বা নেশা সামগ্রী সেবন করা থেকেও বিরত থাকার কথা বলা হয়। এই সকল খাবার ও পানীয় মনের পবিত্রতা এবং আধ্যাত্মিক শক্তিকে কলুষিত করে। কেবল ফল, সবজি এবং দুগ্ধজাতীয় পণ্য দিয়ে তৈরি সাত্ত্বিক খাদ্য এই দিন গ্রহণ করা উচিত। এই পূর্ণিমা হল সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। তাই এই দিনে বাড়িতে কোনো রকমের কলহ বা অশান্তি সৃষ্টি করা অনুচিত। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য এই দিনে শুভ প্রভাবকে নষ্ট করে দেয়। বরং সকলে মিলেমিশে থাকা এবং একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করা উচিত। এই দিনে যে কোনো রকমের অশুভ কাজ যেমন মিথ্যা কথা বলা, প্রতারণা করা, চুরি করা বা অন্যের ক্ষতি করার চিন্তা করা উচিত নয়। এই পূর্ণিমা মূলত সত্য এবং ধর্মের পথে চলার প্রেরণা দেয়। অন্ধকার বা অশুভ কাজ করলে তা ব্যক্তির জীবনে কেবল দুঃখ এবং দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্ণিমা এবং অমাবস্যার মতো বিশেষ তিথিতে চুল এবং নখ কাটা অশুভ। এই দিনে এই কাজগুলি করলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সাধারণত শুভ দিনগুলোতে পরিচ্ছন্নতা বজায় রাখলেও পূর্ণিমা দিনে এই ধরনের দৈনন্দিন কাজগুলি আমাদের এড়িয়ে চলতে হবে। এছাড়া আজকের দিনে কোনো দেবদেবী বা কোনো ধর্মীয় চিহ্নের প্রতি অসম্মান প্রদর্শন করা উচিত নয়। রাতে কেবল চন্দ্রোদয়ের পর চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করা যেতে পারে। রাতে গভীর অন্ধকারে কোনো মন্ত্র বা পূজা পাঠ শুরু করা উচিত নয়, যা তান্ত্রিক ক্রিয়াকলাপের ইঙ্গিত দিতে পারে। এই পূর্ণিমা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথে সন্ধান দেয় এবং 32 গুণ বেশি ফল লাভের সুযোগ সৃষ্টি করে। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই পূর্ণিমা তিথি পালন করলে তার নিশ্চিতভাবেই জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি সহকারে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কল্যাণময় জগদীশ্বরের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ।